চলে যাচ্ছি আমরা কুমুদিনী কলেজে, আমাদের কলেজ, যেখান থেকে আমরা এইচএসসি পরীক্ষা দিয়েছি। এখানটায় হচ্ছে আমার coaching Rounak admission and academic care, যেখান থেকে আমি ভর্তি কোচিং করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। চলে গেলাম আমরা কুমুদিনী কলেজে ঘুরতে। অনেক দিন পর কলেজে এসে ভালোই লাগছিল, যদিও কলেজটা একটু অগোছালোভাবে ছিল, গাছ কাটা গাছ কেটে রেখেছিল, এছাড়া নতুন ভবন তৈরি হচ্ছিল, কিন্তু ভালোই লাগছিল। পুরনো দিনগুলোতে মনে হয় ফিরে গিয়েছিলাম। আমরা তিন বন্ধুরা মিলে গিয়েছিলাম। সে নতুন একটি জিনিস দেখতে পেলাম, পুনর্মিলনী অনুষ্ঠান হবে এগারোই অক্টোবর, সেই গানের রিহার্সেল এখানে হচ্ছিল। এখানেই মূলত আমরা ক্লাস করতাম। এখানে কত স্মৃতি জড়িয়ে আছে, তারা বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে এবং বিভিন্ন জায়গায় রয়েছে। কুমুদিনী কলেজের নতুন ভবন অনেক সুন্দর হচ্ছিল। আমরা পুরো ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমাদের স্মৃতিগুলোকে অনুভব করছিলাম। এখানেও টিনের ঘর ছিল, কিন্তু এখানেও বিল্ডিং করা হচ্ছে এবং চারপাশটা একটু অগোছালো ছিল। কুমুদিনী কলেজের একটা বিশেষত্ব হচ্ছে এই কলেজের ভেতরেই একটা ক্যান্টিন রয়েছে, যেখান থেকে সবাই টিফিনের সময় টিফিন করে। আমরা চলে গিয়েছিলাম হলটা ঘুরতে, যদিও আগে কখনো ঘোরা হয়নি, অর্থাৎ আজকে কোনো লোক ছিল না বলে আমরা চলে গিয়েছিলাম এবং পুরোটা হলের আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং অনেক ছবিও তোলা হয়েছে। আমরা অনেক ছবি টবি তুলেছি। হলের পুকুরে প্রচুর মাছ ছিল। আমার বান্ধবী তো মাছ ধরতে চলেই গিয়েছিল বড়শি ছাড়াই। আমি বললাম যে মাছ ধরতে হবে না তোর, তারপর সে চলে আসলো এবং বড় বড় মাছও ছিল অনেক। হয়তোবা এখান থেকেই হলের মেয়েরা মাছ মেরে হয়তোবা পিকনিক করে। ভালোই লাগলো মাছগুলো দেখে। আমরা আশপাশটাও দেখলাম ভালো করে, অনেক ছবি টবি তুললাম। ভালোই ছিল মোটামুটি, যদিও আগে কখনো যাওয়া হয়নি আমাদের হলের, কিন্তু ওই দিন গিয়েছিলাম। এখন আসার সময় হয়ে এলো, আমরা আবার একটু ঘুরে ঘুরে ছবিগুলো নিচ্ছিলাম। ভালোই লাগলো কলেজে এসে আবার নতুন করে। কলেজের এই সামনের সাইডটা যদিও পরে দিয়ে দিয়েছি, যদি এই প্রশাসনিক ভবনের ছবিটা আগে দেওয়া উচিত ছিল। মূলত এটাই ছিল আমাদের তিনজনের কলেজে ঘোরাঘুরি।